আজকে তো বেশিক্ষণ live ভিডিও আর করতে পারবো না, কারণ আজকে খুব ঘুম পেয়ে গেছে বন্ধু, আর চোখ খুলছে না। অনেক কষ্ট করে চোখটা খুলে আছি। সো বলেছিলাম তোমার যে লাইভে আসবো, তাই একটুখানি এসে গেছি। সো একটা গল্প বলি শোনো। আজ অনেকদিন পর গেছিলাম একটু গঙ্গার নিচে মেট্রো চাপতে, বেশ ভালোই লাগলো। বহুদিন পর গেছি মেট্রো স্টেশনে। অনেকদিন আগে একবার গেছিলাম, আবার এই 25-এ গেলাম। সো ভালোই লাগলো। আমার একটু আজকে কাজও ছিল, গেছিলাম হাওড়া থেকে এসপ্ল্যানেড একটা ক্যামেরার দোকানে। সব জেনে শুনে এলাম কিরম কি দাম আছে, কিরম কি দামে পাওয়া যায়, যার জন্য। নাহলে আমার কি বলতো, ফটোশ্যুট করা আমার খুব শখ, কিন্তু ক্যামেরাটা এখন হবে না, বাজেটের বাইরে। তো তাই ভাবছি ক্যামেরা আর এখন কিনবো না, থাক, পরে একটা টাইম দেখে কেনা হবে। কি বলো, তোমাদের মতে কি বলে, পরে কেনাটাই বেটার হবে কি না? তোমরা একটু বলো, তোমাদের সাথে শেয়ার করলাম। কালকেও 12টার লাইভে এসেছি, আজকেও 12টায় এসে লাইভে এসেছি। না, আগের দিন নয়, পরের দিন চলে এসেছি লাইভ ভিডিওতে। মশারি টাঙিয়ে ফেলেছি বন্ধু, এবার ঘুমোতেই হবে, আর চোখ খুলছে না। অনেক কষ্ট করে চোখগুলো কিরম খুলে রেখেছি। যে কেউ লাইভে এখনো আসেনি, দুজন এসছে। মানে এত ঘুম পাচ্ছে কি বলবো। সো বলেছি আসবো লাইভে, তাই যে একটু লাইভে এসছি।
তো আজ আর বেশিক্ষণ লাইভ ভিডিও করতে পারছি না। কালকে কথা দিচ্ছি, কালকে খুব তাড়াতাড়ি আসবো লাইভে, কারণ আজ অনেক ঘুম পেয়ে গেছে, সকাল থেকে অনেক খাটনি খাটনি হয়ে গেছে তো। তো যাক, তোমাদের কেমন কাটলো বিশ্বকর্মা পুজো বলো? সারাদিন রান্না পুজো হলো, কেউ ইনভাইট তো করলে না। আমার বন্ধুদের আছে এত লোক, 87 জন আছে। যাক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। বেশ, এতটুকুই কামনা তোমাদের কাছ থেকে আমার, আর কিছুই না। তবে আজের মতন রাখি, আবার কালকে আসবো তাড়াতাড়ি লাইভে। কাল একটু তাড়াতাড়ি আসবো, কাল অনেকক্ষণ থাকার ইচ্ছা আছে, মোটামুটি 1-1.5 ঘন্টা ইচ্ছা আছে থাকার, থাকবো। চলো আজকের মতন যাই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কোনো চ্যানেল থাকলে বলো, আমিও সাবস্ক্রাইবার করে দেবো, চিন্তা নেই। So good night.